পুরুলিয়া জেলা বিজেপি টিচার্স সেলের পক্ষ থেকে একটি বুদ্ধিজীবী ও বিশিষ্টজন সম্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরুলিয়া লোকসভার বিদায়ী সাংসদ তথা দু লোকসভা পুরুলিয়া আসনের বিজেপির পদপ্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। অনুষ্ঠানে পুরুলিয়া জেলার বলরামপুর, বরাবাজার, ঝালদা, লালপুর, জেকে কলেজ প্রভৃতি কলেজ থেকে আগত বহু অধ্যাপক, সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সহ চিকিৎসক তথা জেলার বহু আইনজীবীগণও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পুরুলিয়া জেলার ঝালদা আছরুরাম মেমোরিয়াল কলেজের অধ্যাপক শিবাজি সিংদেও তার বক্তব্যে রাষ্ট্রবাদী শক্তির ভূমিকা তথা বর্তমান দেশকে এগিয়ে নিয়ে যেতে মোদিজির ভূমিকা তুলে ধরেন। বরাবাজার বিক্রম টুডু মেমোরিয়াল কলেজের অধ্যাপক আশিস নায়েক বর্তমানে রাজ্যের দেউলিয়া অর্থনীতির কথা তুলে ধরেন। উপস্থিত ছিলেন রঘুনাথপুর কলেজের অধ্যাপিকা নিবেদিতা দিন্দা। উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বক্তব্য রাখেন প্রসূন মুখোপাধ্যায় তথা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বিজেপির টিচার সেলের জেলা কনভেনার শুভেন্দু দত্ত ও অনন্ত পাত্র বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিজেপির টিচার সেলের রাজ্য কমিটির দ্বারা প্রস্তুত বর্তমানে রাজ্য তথা দেশের পরিস্থিতি পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে একটি তথ্যচিত্র উপস্থাপনা করা হয়, যা উপস্থিত বুদ্ধিজীবী মহলে বেশ সাড়া জাগায় এবং সকলেই তথ্যচিত্রটির ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের শেষে বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তার বক্তব্যে বিগত দশ বছরে দেশের উন্নয়ন, ভারতীয় জনতা পার্টির ভূমিকা তথা আগামী দিনের লক্ষ্য তুলে ধরেন। এই অনুষ্ঠানে চিকিৎসক, অধ্যাপক, শিক্ষক, আইনজীবী, সমাজসেবী, প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ দুই শতাধিক বিশিষ্টজন উপস্থিত ছিলেন।
দু হাজার কুড়ি সালে কোভিড মহামারী যখন স্তব্ধ করে দিয়েছিল গোটা বিশ্বকে, তখন মোদিজির নেতৃত্বে ভারত সর্বপ্রথম কোভিড ভ্যাকসিন আবিষ্কার করে দেশের একশো চল্লিশ কোটি মানুষকে সুরক্ষিত করে এবং একই সাথে বিশ্বের একশো একটি দেশে ভ্যাকসিন সরবরাহ করে তৈরি করে বিশ্ব ইতিহাস। মঙ্গলযান, চন্দ্রযান থ্রির সাফল্য শুধুমাত্র ভারতের সাফল্য নয়, এটি সমগ্র মানব জাতির সাফল্য। নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়া মিশন আজ বিশ্বের বিস্ময়। আধুনিক প্রযুক্তি নির্ভর আর্থিক লেনদেনে ইউপিআই ব্যবহারে ভারতবর্ষ আমেরিকাকেও পিছনে ফেলে দিয়েছে। পরিকাঠামো উন্নয়নে নির্মিত হয়েছে চার লেন বিশিষ্ট জাতীয় মহাসড়ক, চালু হয়েছে বন্দে ভারতের মতো দ্রুতগামী রেল পরিষেবা। গঙ্গার নিচ দিয়ে শুরু হয়েছে মেট্রো চলাচল।
কলকাতা থেকে শিলিগুড়ি যে রাস্তা, ফোর লেন রাস্তা, সেটা প্রায় কমপ্লিটের মুখে। রাস্তাঘাট আগে যেমন ছিল তার থেকে এখন অনেক ভালো হয়েছে।